আমার বিয়ের আয়োজনের প্রথম পর্বে সবাইকে স্বাগত। খুব জাঁকজমকভাবে এখানে কাজ চলতেছে। এদিকে রাজমিস্ত্রি আমার ঘরের কাজগুলো কমপ্লিট করার জন্য খুবই চেষ্টা করতেছে। এই আয়োজন আমার বিয়ের আয়োজন। এদিকে নাজিবুল রয়েছে, সাদ্দাম রয়েছে, আজিজুল এমনকি আমাদের হুজুরও রয়েছে এখানে চলা করার জন্য। চলা করতে অবস্থায় এদিকে বৃষ্টি বাতাস চলে আসলো, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই মুহূর্তটায় আমার ভাবি এবং কি দাদা মিলে চলাগুলো ঘরে নেওয়ার চেষ্টা করতেছে। দেখতে দেখতেই বৃষ্টি এসে পড়লো। আর এই বৃষ্টিতে বাইরের দৃশ্য দেখতে পাচ্ছেন, হাঁসগুলো বৃষ্টির জলে ভিজতেছে। এদিকে বিয়ের আনন্দ, তার মাঝে আমাদের এখানে কলেজে ফাংশন, তাই সবাই মিলে ফাংশনে চলে এলাম একটু এনজয় করার জন্য। আমি এবং আমার বন্ধু জাফর এই দুজনে মিলে চলে যাচ্ছে আজকে গরু বাজারে। তবে আমার গার্জিয়ান থেকে আগে পৌঁছে গেছে এখানে এসে। আমরা এসে দেখি অলরেডি গরু কিনে ফেলেছে। স্ক্রিনে যে লাল বলদটি দেখতে পাচ্ছেন ওটাই কিনে ফেলেছে। কাপড়খানি কেনার জন্য চলে এলাম বরপেটার পিটু এবং কি ডি মার্ট এবং হাজি মার্কেট, অনেক জায়গায় ঘোরাফেরা করলাম কাপড় কেনার জন্য। হিজাব, শেরওয়ানি, বোরকা ইত্যাদি কেনাকাটা করলাম এখান থেকে। এই হলো আমার প্রথম ধাপের কাপড় কেনা এবং আরও রয়েছে, আপনারা দেখতে এখন ভিডিওটি শেষ পর্যন্ত।
আফজল, কি করস? বিয়ার বিয়ার আউট মিটে নাই।
অনেক কাপড় কাটি কেনাকাটা করলাম। তো এদিকে শাড়ি একটি পছন্দ করলাম। বাজার করে আস্তে আস্তে রাত হয়ে গেছে, তাই ফ্যামিলির লোক সবাইকে ডাক দিয়ে এখানে একলগ করে সবার সঙ্গে আলাপ আলোচনা করে এগুলো বুঝিয়ে দিলাম। এদিকে আমার ফার্মাসিতে পেশেন্ট এসেছে অনেকগুলো, তাই আমার এখন যেতে হয়। সারাদিন অনেক জার্নি করেছি, অনেক ঘোরাঘুরি করেছি। এদিকে ফার্মাসিতে চলে এলাম, দেখি অনেকগুলো পেশেন্ট জড়ো হয়েছে। পেশেন্টগুলো দেখে চলে এলাম রাত্রে একটি পার্লারে। আর এখানে এসে একটু ফেস ওয়াশ করলাম, চুল কাটালাম, দাড়ি মোছ কাটালাম। কালকে যেহেতু বিয়া তাই একটু ফ্রেশ হয়ে নিলাম। তো এইভাবে ফ্রেশ হয়ে এখন আমি রওনা হয়ে দেবো বাড়ির দিকে। এটা হলো আমাদের বাড়ির গেট বানানোর প্রথম দিন, এইগুলো কাজ চলতেছে। এদিকে বোন জামাই এবং কি সবাই মিলে গাড়িটা ফোটাচ্ছে, মানে আতশবাজি ফোটাচ্ছে এখানে। এদিকে ভাবি, বোন, খালা, ফুবু যারাই রয়েছে না কেন সবাই মিলে খুবই আনন্দে নাচা পিছা করতেছে। সবার মনে আনন্দ, যেহেতু কালকে বিয়ে, আজকে আমার গায়ে হলুদ, সবার মনে অনেক আনন্দ। ভাবিরা ধরে বোন জামাইদেরকে কালি দেবে বলে দূরে সরে রয়েছে। এদিকে আমাকে নিয়ে অনেকে সেলফি উঠতেছে।
বন্ধুরা, যেহেতু সেরকম কেউ নেই বাজার আজার করে দেওয়ার মতো, তাই নিজের বিয়ে নিজেরই বাজার আজার সমস্ত কিছুই করতে হয়। তাই রওনা হয়ে দিলাম বাজারের দিকে। এদিকে আমার আসতে রাত হয়ে গেল, তাই একটু চালু যাওয়ার চেষ্টা করতেছি, যেহেতু তেলাই দিবে, আমার জন্য সবাই অপেক্ষায় রয়েছে। এখন আমাকে গায়ে হলুদ দেওয়ার জন্য রেডি করানো হচ্ছে। তো এটা আমার তেলার মুহূর্ত এবং জামাই আমাকে এখন পাতাল কোলে করে নিয়ে যাচ্ছে আমাকে পিঠের দিকে। এভাবে আমাকে গায়ে হলুদ এবং কি তেলাই দিয়ে গা গোসল দিয়ে রেডি করে ফেললো। তো সম্পূর্ণ ভিডিও দেখতে পারবেন আপনারা আমার দ্বিতীয় পর্বে। এদিকে সকালবেলা সবাই মাংস কোটা আরম্ভ করে দিছে। এদিকে ভাই বন্ধু সবাই মিলে এই হাঁড়ি পাতিল ধুচ্ছে রান্না বাড়া করার জন্য। সবাই যার যার কাজে ব্যস্ত, অনেক আনন্দ ফুর্তিতে সবাই কাজ করে এগিয়ে যাচ্ছে। এদিকে মাংসগুলো মশলা দিয়ে খুবই ভালোভাবে মারা হচ্ছে, যেহেতু এভাবে না মারলে মাংস টেস্ট হবে না, রান্না ভালো হবে না। বেলা দুইটার দিকে আমন্ত্রিত অতিথি সবাই এসে পৌঁছে গেছে, মানে আমাদের যত স্টাফ না ছিল সবাই এসে গেছে। আর খাওয়া দাওয়ার ব্যবস্থা অলরেডি চলে যাচ্ছে, খাওয়া দাওয়া করানো হচ্ছে এইভাবে। রাত্রেবেলায় আমার পুরনো বন্ধু চণ্ডীচরণ মণ্ডল এবং ধনঞ্জয় মণ্ডল তারা দুজন এসেছিল, তাদেরকে পেয়ে আমি অনেকটা হ্যাপি। এদিকে সম্পর্কে আমার নাতিন হয়, তার সঙ্গে একটু ধ্যামালি করলাম, মানে নাচা ফিসা করলাম। আর তাদের অনুরোধেই এবং তাদের টানাটানিতেই এসে এখানে নাচতে বাধ্য হলাম। বন্ধুরা, এটা গেল আমার বিয়ের প্রথম পর্ব। আর দ্বিতীয় পর্ব দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রাখলাম, আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফিজ।